নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল কর্কট রাশির জাতিকাদের জন্য বলবো, আগামী 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার জীবনে এই সময়কালের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 9 ডিসেম্বর থেকে 31 তারিখ পর্যন্ত এই সময়কালটা থাকতে চলেছে। কর্কট রাশির জীবনে নানান দিক দিয়ে কিন্তু যেমন সুযোগ থাকবে, তেমন কিন্তু কিছু চ্যালেঞ্জও থাকতে চলেছে। তো আপনাদেরকে বলবো, এই ভিডিও আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার কেরিয়ার, আপনার স্বাস্থ্য, আপনার ব্যবসা বাণিজ্য এবং আপনার পারিবারিক ক্ষেত্র গুরুত্বপূর্ণ প্রভাবটা অত্যন্ত বেশি থাকবে। আগামী ডিসেম্বর মাস আপনার জীবনে অন্যতম একটা মাস হতে চলেছে, যেটা এতদিন ঘটেনি এরকম কিছু ঘটনা ঘটবে। সেটা ভালো মন্দ দুটোই হতে পারে। তো সবটা আলোচনা করব, আপনারা জানতে পারবেন। ভিডিও সম্পূর্ণ দেখুন, না কেটে আজকে করে সবটাই আলোচনা করব। কারণ এই মুহূর্তে যে গোজার পরিবর্তন হয়েছে, আপনার ঠিক দ্বিতীয় বাকে তো অষ্টমী রাহু শনু ভাগ্য ঘরে রয়েছে, মঙ্গল চরিত স্বাস্থ্য করে, সূর্য আস্তরে চলে আসবে দ্বাদশ ঘরে রয়েছে। তো গ্রহের উপস্থিতিগুলো খুব ভালো প্লেসমেন্ট আছে এমনটা কিন্তু নয়। শুরুতেই মাথায় রাখবেন, বাকিটাও ডিপেন্ড করছে আপনার জন্য কতটা কি আপনাকে সাপোর্টিভ হয়েছে। চলুন আলোচনা করব। প্রথমে কথা বল আপনাদেরকে বলবো, স্বাস্থ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য যে আগামী একটা মাস খুব ভালো কাটবে এমনটা কিন্তু নয়। বিশেষ করে পেট রিলেটেড সমস্যা আপনি কিন্তু বেশি ভুগতে পারেন, কারণ ব্লাড প্রেশার বা কারো ছোটোখাটো চোট আঘাত, পুড়ে যাওয়া, রক্তপাত এরকম কিছু ঘটনা ঘটতে পারে। তাই আপনাকে বলবো তো আমি রাখতে খাওয়া দাওয়াতেও বিশেষ গুরুত্ব রাখতে হবে, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। বাইরের খাবার, তেল মশলা, ভাজাভুজি খাবার একেবারে এড়িয়ে চলুন কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, নালে নানান রকমের পেটের সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে। তাই ধ্যানে রাখতে হবে, স্বাস্থ্য আর তেমন কোনো কিছু ভরছি না, স্বাস্থ্য ওভারঅল আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে আসছে আপনাদের পারিবারিক পরিবেশটা কেমন হবে, পরিবার ক্ষেত্র কেমন থাকবে। পরিবারের জায়গা ওভারঅল ঠিকঠাক, খুব ভালো বলবো না, খুব খারাপ বলবো না। তবে পারিবারিক ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে, মাঝে মধ্যে একটুখানি ছোটোখাটো ভুল বোঝাবুঝি, অশান্তি থাকলেও থাকতে পারে। তবে হ্যাঁ, পরিবারে কোনো শুভ কাজ হতে পারে, পরিবারে অনেক দিনের কোনো পেন্ডিং কাজ হয়ে যেতে পারে, পরিবারে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে, সেটাও সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পরিবারে অনেক দিন ধরে কোনো একটা ঝামেলা চলছিল, সেই ঝামেলা মিটে যেতে পারে, এমনটা হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্র চলে আসবে ষষ্ঠ ঘরে, যার কারণে মাঝে মধ্যে পরিবারের ও পাড়া প্রতিবেশীর সাথে ছোট ছোট ব্যাপারে একটা বাকবিতণ্ড দেখা যেতে পারে। পরিবারের লোকজনের হতে পারে বা পারিবেশিক হতে পারে, আপনাকে ধ্যান রাখতে হবে। বিবাহিত দাম্পত্য যাকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ওভারঅল ঠিকঠাকই থাকবে। শনিদেবের প্রভাব যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, তাই বিবাহিত সম্পর্ক ঠিক থাকবে। আপনার পার্টনার আপনার কেরিয়ারে ভালো কিছু অ্যাড করতে চলেছে, তা তার নিজের কেরিয়ারে ভালো কিছু করার চেষ্টা করতে পারে, নতুন কিছু করার পরিকল্পনা করতে পারে, সেখানে আপনার উন্নতি ভালো থাকতে পারে। তো সেই জায়গায় গিয়ে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। দাম্পত্য জীবনের সম্পর্কে বিলে যাতে ঠিকঠাকও বলা যেতে পারে। তাহলে খুব ভালো না খুব খারাপ। বিবাহের কথাবার্তা চলার ক্ষেত্রে বলবো, সময়কালটাই মোটামুটি চলছে, চলতে পারে। আপনি যখন এই মুহূর্তে বাদ রাখতে পারেন। প্রেম সম্পর্কিত বিষয় সময়কালটা কিন্তু খুব একটা আগামী সময়কাল 15 তারিখ পর্যন্ত ভালো নয়, একদিক দিয়ে বলা যেতে পারে। ছোট ছোট বিষয়ে রাগ, ঝগড়া, হুট করে রেগে যাওয়া, মানে নিজের ভিতরে ছোট ছোট বিষয় নিয়ে মূলমালিন্য, তর্কের পরিবেশ, এই সমস্ত কিছু দেখা যাবে। এই নয় যে খুব ডিটাচমেন্ট হয়ে যাবে, পরিত্যাগ হয়ে যাবে, কিন্তু এগুলো না হলেও কিছু অশান্তিকর পরিবেশ থাকতে পারে। তবে তারপরে আবার ঠিক হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মাঝখানের সময়টা আপনাদের একটু ধ্যান রাখতে হবে। পড়াশোনার ব্যাপারে যারা পড়াশোনা রয়েছেন অবশ্যই বলবো, যত যা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে পড়াশোনার ব্যাপারে, যদি কোনো অ্যাডমিশন নেওয়া, কোনো পরীক্ষা দেওয়া যদি কিছু রয়েছে, সেগুলো যদি 15 তারিখের আগে রয়েছে তাহলে সেগুলো কিন্তু খুব ভালো হয়, খুব ভালো ফল হবে। আর আপনার যদি কোনো প্ল্যানই রয়েছে সেটা কিন্তু 15 তারিখের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। আদারওয়াইজ পরবর্তী সময় আপনার মানানসই হবে না, মানে পড়াশোনা থেকে মন অন্যদিকে যেতে পারে, সেটা যে কোনো রকম হতে পারে, খেলাধুলো, বন্ধুবান্ধব, প্রেম সম্পর্ক, এদিকে মন হবে না, চলে যাবে। তো সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। আচ্ছা, সন্তানের চিন্তায় রয়েছেন তাদের জন্য বলবো সময়কাল অনেকটাই পরিবর্তন আসবে, তবে অ্যাভারেজ বলবো, খুব ভালো বলবো না, একটুখানি অবশ্যই জানিয়ে রাখবেন। দেখুন, সবটা মনে হচ্ছে নেগেটিভ নেগেটিভ, কিন্তু সবটা নেগেটিভ সবার জন্য হবে না, কারণ প্রত্যেকের জন্য গ্রহের অবস্থা না কিনা বা গ্রহের কার্যকারিতা কিনা। তাই আপনি আপনার এনার্জি যদি যেমন সমস্যা বলে মনে হচ্ছে সেগুলোতে আপনারা সতর্ক হতে পারেন, তাহলে বিষয়টা বেটার হবে। রাহু রয়েছে, হঠাৎ প্রাপ্তি যেমন আপনাকে দিতে পারে, তেমন হঠাৎ করে লোকসানও কিছু দিতে পারে। আর্থিক ক্ষেত্র তেমন কোনো আপনার সঞ্চয়ের দিকে মন বা ভাবনা নাও থাকতে পারে, তাই একটু গুরুত্ব রাখুন অন্যরকমভাবে অর্থ সঞ্চয় করার। তো রাহু চেষ্টা করবে অর্থ নিয়ে আসার, কিন্তু হঠাৎ করে অর্থ ব্যয়ের পরিস্থিতিও করে দিতে পারে। তাই খেয়াল রাখবেন, ভাগ্যের ওপর পুরোপুরি নির্ভরশীল হবেন না, কারণ শনি রয়েছে ভাগ্যপতি বা দ্বাদশ ঘরে রয়েছে। তাই বলবো ভাগ্যের ওপর সম্পূর্ণ নির্ভর হয়ে কোনো কাজ কিছু করবেন না, তো সেটা তো কিন্তু ডিলে হওয়া সমস্যা দেখা দিতে পারে। হবে হয়তো কোনো কাজ, বাট এটা আপনার মোতাবেক নাও হতে পারে। আপনি হয়তো চাইছেন একদিন হবে, যেটা একদিন না হলে 3 দিন থাকতে পারে, এই ব্যাপারগুলো ঘটবে। তাই অবশ্যই একটুখানি সেখানে সংযত থাকা প্রয়োজন রয়েছে। কাজকর্মের দিক দিয়ে কাজের সুযোগ থাকবে, কর্মের নতুন সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি আসবে, কম্পিটিশন থাকবে, পলিটিক্সে থাকবে, তবে আপনি সেখানে বিজয় লাভ করবেন। আর চাকরি যারা খুঁজছেন, চাকরির শর্তে সরকারি চাকরি এমনটা কিন্তু নয়, কোনো না কোনো কাজের যোগাযোগ কিন্তু হবে। যারা লোন চাইছেন লোন হবে, তবে লোনের পরিমাণ যাতে বেশি না হয় সেটাও কিন্তু গুরুত্ব রাখতে হবে। ধার্মিক যাত্রা হতে পারে, ধর্মীয় কোনো স্থানে যাওয়ার সুযোগ থাকবে, আপনার অবশ্যই যেতে পারবেন। বিদেশ ভ্রমণ, বিদেশ জোড়া সম্পর্কিত কোনো কাজ খুব ভালো হবে। বিদেশি কোম্পানিতে কাজ করেন এমন কেউ, তাদের জন্য সময়টা খুব ভালো থাকবে। প্রমোশন আসতে পারে, উন্নতি আসতে পারে, এমনকি সেখানে সেটেলমেন্টও হওয়ার পর্যন্ত সুযোগ আসতে পারে, সেদিকে গুরুত্ব রাখতে পারেন। পরিবারে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে খরচ কত হতে পারে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর শরীরচর্চায় মনোযোগী হবেন। আর কম্পিটিশন কোনো জায়গায় প্রতিযোগিতা আয়োজন করার প্ল্যান রয়েছে, করতে পারেন। সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, অবশ্যই সেখানে উন্নতি লক্ষ্য করা যাবে। আর অবশ্যই আপনার বড় কোনো স্বপ্ন, বড় কোনো প্ল্যান এই সময়কালে একবারে তাড়াহুড়ো করে সেই ধরনের কোনো প্ল্যানে না এগোনেই বুদ্ধিমানের কাজ হবে। সুস্থ হবেন, প্ল্যান করা যাবেন, তাহলে খুব ভালো হয়। তো ওভারঅল বলে যেতে পারে ডিসেম্বর পুরো মাস কর্কট রাশির জন্য কিছুটা চ্যালেঞ্জিং, কিছুটা সাহসিকতা এবং কিছুটা সাফল্যের সময় হবে। তো আপনি কতটা কিছু তার জন্য প্রস্তুত রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আর উপচার হিসেবে কিছু কাজ অবশ্যই করুন যাতে সময় আপনাদের সাপেক্ষে কাটে, আপনি অনেকটা পজিটিভ রেজাল্ট পেয়ে যেতে পারেন। প্রথমত হচ্ছে অবশ্যই আপনাকে প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করা উচিত, হনুমান চল্লিশা পাঠ করার প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।